আজ আমি যে সময়ের গল্পের কথা বলছি তখনও বাড়িতে বাড়িতে টেলিফোনের প্রচলন হয় আর গ্রামগঞ্জে তো টেলিফোন বস্তুটির নামই কেউ কখনো শুনেছে কিনা সন্দেহ তখন খবরের কাগজটুকুই যা ভরসা তবে সেটা আবার আমার তত বেশি পড়া হয়ে উঠত না আমি তখন কলকাতার মুখুজ্জদের বাড়িতে হিসেব নিকেশের দেখাশোনা করি সেখানে একটা ছোট্ট ঘরে থাকি খাওয়া দাওয়াও সেইখানে বাড়ির সাথে চিঠিপত্রে যোগাযোগ হয় বছরে এক থেকে দুবার বাড়িতে গিয়ে ঘুরে আসি বাড়িতে বউ মা বাবা সবাই আছে বেশ কিছুদিন হলো তাদের কোনো চিঠি পায়নি তাই বাড়ি যাচ্ছি সবার সাথে দেখা করতে আজ সকাল থেকে আকাশ কালো মেঘে আচ্ছন্ন এক নাগারে বৃষ্টি হয়ে চলেছে তবে এখন বৃষ্টি হওয়াটা কিছু অস্বাভাবিক নয় কারণ সময়টা বর্ষাকাল আমাদের গ্রামের নাম দেউলিপুর উড়িষ্যার একটা প্রত্যন্ত গ্রাম যেখানে বিদ্যুৎপাতি বা যে কোনো আধুনিক প্রযুক্তির ছোঁয়া এখনও এসে পৌঁছায়নি প্রথমে ট্রেনে তারপর বাস সহযোগে যেতে হয় বাস থেকে নেমে প্রায় ছ কিলোমিটারের মতো হাঁটলে আমাদের গ্রাম বেলা দ্বীপ্রহরের সময় বাসটা আমাকে নামিয়ে দিয়ে কাদামাখা মেঠো পথের ওপর দিয়ে চলে গেল আমি ছাতা মাথায় দিয়ে গায়ের দিকে হাঁটতে লাগলাম হাঁটতে হাঁটতে গায়ের কথা আমার মনে পড়তে লাগলো প্রায় আট ন মাস পরে আমি গায়ে ফিরছি সারাটা বছর শহরে থাকার ফলে গায়ের এই কদিনের ছুটিটা বেশ ভালো লাগে আমার ঘরের গরুর দুধ নিজেদের ক্ষেতের রোয়া মোটা চালের ভাত পুকুরের মাছ আর দুবেলা দাবায় বসে দক্ষিণের মৃদুমন্দ বাতাস সেবন করা এ যেন এক স্বর্গীয় আশ্বাস আমার মনে পড়তে লাগলো আমার বউ মৃন্ময়ীর কথা কতদিন তাকে দেখিনি হাঁটতে হাঁটতে শুনতে পেলাম অদূরে পাঁশ মনের মাথায় বাজ পড়ছে একটানা বর্ষণের শব্দের মধ্যেও কোকিলের কুহু কুহু ডাক শোনা যাচ্ছে বর্ষার অন্তিম পর্যায়ে এসে আকাশ যেন তার সমস্ত জল নিগড়ে ঢেলে দিচ্ছে এই বসুন্ধরার উপর বেশ অনেকক্ষণ হেঁটে পৌঁছে গেলাম গাঁয়ের কাছাকাছি গ্রামের শুরুতে বটতলায় বুড়োরা বসে আড্ডা মারে কিন্তু আজ বৃষ্টির কারণেই হোক বা অন্য কোনো কারণে তলায় এবং তার আশেপাশে জায়গায় একটা লোক তো দূরের কথা একটা কুকুর কিংবা বেড়াল কিছুর দেখা পেলাম না ভাবলাম বৃষ্টির কারণেই হয়তো আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না বাড়ির সামনে এসে দেখলাম বাড়ির সামনের দেওয়ালগুলোতে শ্যাওলার আস্তরণ পরে সবুজ হয়ে আছে পেছনের চালটা গাছটা আর হয়ে শুয়ে পড়েছে পাঁচিলের ওপর মনে মনে ভাবলাম নিশ্চয়ই ঝড়ে গাছটা পড়ে গেছে যাই হোক বাড়ির মধ্যে ঢুকে উঁচু গলায় ডাকলাম মা ওমা বাবা কারোর কোনো সাড়া নেই আবার ডাকলাম মৃন্ময়ী মৃন্ময়ী কারোর সাড়া না পেয়ে বুঝলাম এমনটা আগেও হয়েছে অনেক সময় সবাই মিলে ক্ষেতের কাজ দেখাশোনা করতে যায় তাই হয়তো গেছে আমি এগিয়ে গিয়ে ঘরের মধ্যে ঢুকলাম ঢুকে দেখলাম ঘরেও সেই একই কাণ্ড দেওয়ালে সবুজ ধরে আছে অনেক দূর পর্যন্ত। এরা পুরু কি ঘর পরিষ্কার করেনি অনেকদিন কে জানে ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না এতখানি পদ এসে ক্লান্ত হয়ে পড়েছিলাম তাই আমি খাটের ওপর শুয়ে পড়লাম এবং শুয়ে থাকতে থাকতে কখন যেন ঘুমিয়ে পড়লাম হঠাৎ আমার ঘুম ভাঙলো বাবার কণ্ঠস্বরে এতখানি পথ হেঁটে এসে বড় ক্লান্ত হয়ে গেছিস না রে বাবা বৌমা রান্না চড়িয়েছে খানিকক্ষণের মধ্যেই দুটো ভাত হয়ে যাবে দুটি ভাত পেটে দিয়ে তারপরে শুবি উঠে বসে ঘুম জড়ানো চোখে বাবাকে দেখলাম সেসব হবে তোমরা এখন কেমন আছো তাই বলো দেখি তা বাবা ভালোই আছে একরকম তোর মাও ভালো আছে বৌমা ভালো আছে এক কথায় আমরা সবাই ভালো আছি তুই কেমন আছিস বল আমি ভালো আছি তোমার হাঁটুর ব্যথা কেমন আছে হাঁটুর ব্যথা এখন আর নেই একেবারে সেরে গেছে হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখি হাঁটুর ব্যথা একেবারে গায়ে এই তো সুখবর তো কাজ সব ঠিক চলছে তো হ্যাঁ সেসব ঠিকঠাকই চলছে চালতা গাছটা কবে ভেঙে গেল বাবা এই কিছুদিন আগে ভেঙে গিয়েছে তুই এবার হাত মুখ ধুয়ে নেন এই বলে বাবা ঘর থেকে বেরিয়ে গেলেন আমি ঘুম জড়ানো চোখে জানলার দিকে তাকিয়ে দেখলাম এখনো এক টানা অঝর নয়নে বৃষ্টি হয়ে চলেছে বাইরে বেরিয়ে দেখলাম বউ রান্না করছে আমার দিকে পিছন ফিরে কি গো কেমন আছো আমাকে তো ভুলেই গেছো দেখলাম সে কোনো কথা বলল না ভাবলাম হয়তো আমার উপর রাগ হয়েছে এতদিন পরে বাড়ি এসেছি তাই কি গো কথা বলছো না যে বড়? রাগ হয়েছে বুঝি তোমার জন্য কি এনেছি জানো আচ্ছা এখন না পরে দেখাবো দেখলে তোমার মন ভালো হয়ে যাবে তাও সে কোনো কথার জবাব না বাইরে একটা হ্যারিক চলছে চারিদিকে সন্ধ্যার নিকশ কালো অন্ধকার নেমে এসেছে আকাশের ওপর দিয়ে নীল বিদ্যুতের রেখা ছুটে যাচ্ছে বাহ বাহ তুমি যে আমার উপর ভয়ঙ্কর রেগে আছো দেখছি ঠিক আছে রাগ ভাঙাচ্ছি এখনই এর প্রত্যুত্তরেও কোনো উত্তর পেলাম না সামনে উনুন চলছে তার থেকে ফট করে কাঠের গাঁট ফাটার আওয়াজ হচ্ছে আর তার সাথে কড়াইতে কিছু রান্নাও হচ্ছে বইয়ের রাগ ভাঙানোর জন্য আমি তার কাছে এগিয়ে গেলাম কিছুটা কাছে এগোতেই আমি অবাক বিস্ময়ে দেখলাম তার পা দুটো উনুনের মধ্যে ঠোকান পা দুটো পুড়েই আগুন চলছে সেই আগুনে রান্না হচ্ছে এই দৃশ্য দেখে আমি দু হে কি কি করছো তুমি কোনো উত্তর নেই শুধু একটা খিল খিল করে হাসির শব্দ ভেসে আসছে সেই দিক থেকে তখনই তার ঘাটটা পিছন থেকে ঘুরে গেল এ দৃশ্য দেখে ভয়ে আমি বৃষ্টির মধ্যে উঠানে এসে দাঁড়ালাম তখন আমার ভয় পাওয়ার আরো বাকি ছিল বাড়ির চালের উপর তাকিয়ে দেখলাম বাবা আর মা পা ঝুড়িয়ে বসে আছে চাল থেকে তাদের চোখ দুটো আগুনের ভাঁটার মতো চলছে বাবা এক ভয়ঙ্কর কর্কস্বরে বলে উঠল এমনই ঝড় বৃষ্টি হচ্ছিল কদিন ধরে จอม কাপন আমাদের সমস্ত কিছু ভাসিয়ে নিয়ে গেল সেই ভয়ংকর বন্যা আমাদের মতো অনেক নিরীহ গ্রাম ভাসিয়ে প্রাণ নিয়ে তবে শান্ত হলো সেই ভয়ংকর প্রলয় এমন বন্যা আমি আগে কখনো দেখিনি তোর দেখা পাওয়ার জন্যই সেই থেকে আমরা অপেক্ষা করে আছি এমন সময় এমন সময় আমি আর দাঁড়িয়ে থাকতে না পেরে মাতালের মতো ডলতে টলতে দৌড়োতে লাগলাম গ্রামের বাইরের দিকে দৌড়োতে দৌড়োতে আমি পেছন থেকে শুনতে পেলাম বাবা বলছে ও মা ভাত রান্না করেছে দুটো গরম গরম খেয়ে যা দাঁড়া যাস না যাস না সেই ভয়ঙ্কর বৃষ্টির মধ্যে দৌড়াতে দৌড়াতে একসময় মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেলাম তারপর তারপর আমার আর কিচ্ছু মনে নেই চেতনা ফিরল পরের দিন এক অচেনা জায়গায় বাইরে তখন আর বৃষ্টি হচ্ছে না পাখিদের কিচিমিচি ডাক ভেসে আসছে আমার সামনে একটা অচেনা লোক বসেছিল আমি উঠে বসতে আস্তে আস্তে এখন কেমন বোধ করছেন বলুন দেখলে ভালো তো তবে আমি আমি ছুটতে ছুটতে মাটিতে পড়ে গেলাম তারপর তারপর আমার আর কিছু মনে নেই তাহলে তা তাহলে আমি এখানে এলাম কি করে আমি একটা কাজে গিয়েছিলাম ওদিকে ফেরার পথে আপনাকে মাটিতে পড়ে থাকতে দেখে আপনাকে তুলে নিয়ে আসি আমার পায়ে আপনি ওখানে কি জন্য গিয়েছিলেন তাই আমাকে বলুন দেখি ওই গ্রামে যারা থাকতো তারা তো সবাই মারা গিয়েছে আমার বাড়িও তো ওইখানেই তারপর কালকের ঘটার সমস্ত ঘটনা আমি তার কাছে বর্ণনা করলাম বড় বাঁচান বেঁচে গিয়েছেন আপনি আজ মাস তিনেক আগে এক ভয়ঙ্কর বন্যায় তিন চারখানা গ্রাম ভেসে গিয়ে প্রচুর মানুষ মারা যায় কিন্তু কিন্তু সে খবর তো আমি জানতে পারিনি তা জানবেন কি করে আপনি তো বাইরে ছিলেন আর খবর কাগজের কোন কোনায় খবর ছাপা হয়েছিল তা হয়তো আপনার চোখে পড়েনি যেসব গ্রামবাসী পালিয়েছিল তারা পরে ফিরে এসে দেখলো পুরো গ্রাম শ্মশান হয়ে গিয়েছে আমাদের গ্রামে বন্যার তেমন প্রকোপ দেখা দেয়নি কলকাতায় ফিরে গিয়ে বাপ মা বইয়ের একটা শ্রাদ্ধের ব্যবস্থা করুন তাতে ওদের আত্মার শান্তি পাবে আমাদের গাঁয়েরও কিছু লোক দেখেছে সন্ধ্যের পর ওখানে কারা কথা কয় চলাফেরা করে তাই সন্ধ্যের পর ওদিকে কেউ যায় না কে কেউ না কেউ যায় না এই পর্যন্ত বলে লোকটা একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল আমি আর কখনো সে গ্রামে ফিরে যাই যেখানে নিজের মানুষরা থাকে না সেটাকে কি নিজের জায়গা বলা যায় যে বাড়িতে নিজের কোনো লোকেরা থাকে না